আসসালামু আলাইকুম। আমি আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার খানাবাড়ি বাজারে, খানাবাড়ি দুধের বাজার। এই দুধের বাজারে দুধ বিক্রি করা হচ্ছে 100 টাকা সের। আপনারা কোন বাজার থেকে দুধ কত টাকা সের কিনে কমেন্ট করে জানাবেন। মিষ্টি আলু। আসসালামু আলাইকুম। আলু কত টাকা সের বিক্রি করতেছেন না কেজি?
কেজি 20 টাকা।
20 টাকা কেজি বিক্রি করতেছেন। মিষ্টি আলু 20 টাকা কেজি বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলু কত টাকা কেজি বিক্রি করতেছেন?
আলু হলে 25 টাকা কেজি।
25 টাকা কেজি।
হ্যাঁ।
আর পেঁয়াজ?
পেঁয়াজ 50 টাকা।
50 টাকা। দেশিটা গুঁড়া কত বিক্রি করতেছেন?
এটা 25 টাকা।
25 টাকা।
হ্যাঁ।
রসুন?
রসুন 100 টাকা।
100 টাকা। আদা?
আদা 120 টাকা।
আদা 120 টাকা।
হ্যাঁ,
টমেটো কত টাকা কেজি বিক্রি করা হইতেছে?
টমেটো 20 টাকা কেজি।
20 টাকা কেজি। খানাবাড়ি বাজারের ভিতরে নিউ মডেল উচ্চ বিদ্যালয়, খানাবাড়ি সবজি বাজার। আমি আপনাদেরকে খানাবাড়ি সবজি বাজার থেকে সবজি মূল্য জানিয়ে দিচ্ছি। আর এই খানাবাড়ি সবজি বাজারকে আগে খানাবাড়ি মাদ্রাসা বাজার নামে পরিচিত ছিল, এখন খানাবাড়ি বাজার নামে পরিচিত। ডেঙ্গা কত টাকা মোড়া বিক্রি করতেছেন? 20 টাকা। 20 টাকা মোড়া বিক্রি করতেছে ডেঙ্গা। আপনার কি 20 টাকা মোড়া বিক্রি করেন? দাম বেশ কম হয়। শসা কত টাকা কেজি বিক্রি করতেছেন?
সবাই 40 টাকা।
40 টাকা। পটল?
100 টাকা।
পটল 100 টাকা। আর ঢেঁড়স?
ভেন্ডি 60।
60 টাকা। বেগুন? বেগুন 80 টাকা। কইটা?
60 টাকা।
কইটা 60 টাকা। টমেটো কত?
টমেটো 25।
টমেটো 25। আর বটবটি?
বরবটি 80 টাকা।
বটবটি 80 টাকা। লাউ কত করে বেচতেছেন?
60 টাকা পিস।
60 টাকা পিস। সবই 60 টাকা?
সব 60 টাকা, কিছু কম আছে না?
কম আছে, ছোট বড় বেশ কম হয়।
হ্যাঁ, বেশ কম আছে না।
আপনি ভেন্ডি কত করে বেচতেছেন?
60 টাকা।
60 টাকা।
লাল শাক মোড়া কত? 5 টাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
লতির মোড়া কত বেচতেছেন?
লতির মুড়া বেচতাছি 30 টাকা করে।
30 টাকা করে।
জিও।
এটা কি কেজি না
কেজি না মুড়া?
মোড়া?
জিও। আর মিষ্টি কুমড়া শাক 20 টাকা করে।
শাক 20 টাকা। এটা কি কেজি না এমনি থেকে?
না কেজি না মুড়া।
কাটা শাক করছেন। আমরা ভেন্ডি কত করে বেচতেছেন? 60 টাকা।
আমি আপনাদেরকে খানাবাড়ি সবজি বাজার থেকে সবজির মূল্য জানিয়ে দিয়েছি। পরবর্তী ভিডিও পাবেন খানাবাড়ি মাছের বাজারের। পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় থাকুন।